আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। কোরআনিক গ্রামার কোর্স ক্লাস ৯। আজকেও আমরা অন্যান্য দিনের মতো করেই একই ধারাবাহিকতায় নতুন পাঁচটি শব্দ শিখব ইনশাআল্লাহ। তো আজকের প্রথম শব্দ হচ্ছে ইলাহুন। ইলাহুন, এখানে মূল হরফ হচ্ছে হামজা, আলিফের উপর যেটা আছে সেটাই হামজা, লাম, হা। ইলাহুন মানে হচ্ছে মাবুদ, ইলাহ, উপাস্য। ইলাহ এর অর্থ হচ্ছে মাবুদ, ইলাহ, উপাস্য। মাবুদ, ইলাহ আরবি শব্দ, তারপরে আমাদের বাংলা ভাষায় প্রচলিত আছে, ওই জন্য অর্থের মধ্যে দেখানো হয়েছে। ইলাহ শব্দটি কোরআনে কারিমে ব্যবহার হয়েছে 147 বার। ইলাহ শব্দটি কোরআনে কারিমে ব্যবহার হয়েছে 147 বার। তো ইলাহ শব্দের 147 বার ব্যবহার পাওয়া গেলেও আমরা একটি আয়াতকে এখানে উদাহরণ হিসাবে এনেছি। আল্লাহু লা ইলাহা ইল্লাহু ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। খুব সহজ শব্দ এখানে আছে। আল্লাহু, আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, এটার অর্থ হয়তো আমাদের সবারই জানা আছে। লা মানে নেই, ইলাহ মানে উপাস্য, ইলাহ মানে উপাস্য, মাবুদ, ইলাহ। লা ইলাহা কোনো উপাস্য নেই, ইল্লা ব্যতীত, হু মানে তিনি, আল্লাহ কোনো উপাস্য নেই তিনি ব্যতীত, আল্লাহ তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। ওয়ালা, ওয়ালাল্লাহি, ওয়া এবং আলা উপর, আল্লাহ, আলাল্লাহ আল্লাহর উপর, এবং আল্লাহর উপর, ফাল ইয়াতাওয়াক্কালিল মুমিনুন, ফার এখানে বিশেষ কোনো অর্থ করতে হবে না। তারপরে আছে লিয়াতাওয়াক্কাল মানে ভরসা করা চাই, ভরসা করবে, ভরসা করা উচিত। আচ্ছা জি, আল মুমিনুন ভরসা করবে কারা? মুমিনগণ। তো ওয়ালাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন এর অর্থ হচ্ছে মুমিনদের উচিত কেবল আল্লাহর উপরই ভরসা করা, আল্লাহর উপরেই মুমিনরা যেন ভরসা করে, আর কারো উপর বা কোনো বস্তুর উপর, কোনো শক্তির উপর ভরসা না করে কেবল ভরসা করবে আল্লাহর উপর। আজকের দ্বিতীয় শব্দ হচ্ছে জান্নাতুন। এই শব্দটি আমাদের বাংলা ভাষায় ব্যবহার হয়। জান্নাতুন মানে হচ্ছে জান্নাত বা বেহেশত। মূল অর্থ আসলে বাগান, শাব্দিক অর্থ হচ্ছে বাগান, কিন্তু এটা একটা পরিভাষা। ইসলামে জান্নাত বলতে বেহেশত বা পরকালে যে জান্নাত আল্লাহ পাক ইমানদারদের জন্য রেখেছেন সেটাকে বোঝায়। জিম নুন নুন, জিম নুন নুন হচ্ছে মূল হরফ। আমরা জানি তাসদিদওয়ালা হরফ মানে হচ্ছে দুটা হরফ। এখানে যেটা গোল তা আছে শেষে যে দুই নোক্তাওয়ালা একটা তা আছে, এটা অতিরিক্ত। তো মূল হরফ হচ্ছে জিম নুন নুন।
জান্নাতুন এটিও কোরআনে কারিমে আসছে 147 বার, 147 বার। তো 147 বার আসছে মানে 147টা আয়াতকে উদাহরণ হিসেবে আনা যেত। এখানে আমরা একটা এনেছি, সূরা হাশরের 20 নম্বর আয়াত, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাতি আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। লা মানে না, ইয়াস্তাউই সমান হতে পারে, তো লা ইয়াস্তাউই সমান হতে পারে না, লা ইয়াস্তাউই সমান হতে পারে না। কারা সমান হতে পারে না? আসহাবুন নার। আসহাব সাহিব মানে ওয়ালা, অধিবাসীও ব্যবহার হয়, এই অর্থে ব্যবহার হয়। তো এখান থেকে আসহাব, আসহাবুন নার মানে জাহান্নামের বাসিন্দারা, জাহান্নামওয়ালারা, জাহান্নামবাসী একসাথে বলে দেওয়া যায়। ওয়া আসহাবুল জান্নাতি, ওয়া এবং আসহাবুল জান্নাতি জান্নাতের বাসিন্দা। তো জাহান্নামওয়ালা মানে জাহান্নামের বাসিন্দারা এবং জান্নাতের বাসিন্দারা লা ইস্তাবি সমান হতে পারে না, লেভেল এক না। জান্নাতের বাসিন্দা যারা তারা তো অনেক উপরে, আর জাহান্নামের বাসিন্দারা অনেক নিচে, তো সমান হতে পারে না। কোন জায়গায় সমান হতে পারে না? একদল সফল একদল বিফল, সেটাই আল্লাহ পাক বলে দিয়েছেন। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, আসহাবুল জান্নাতি জান্নাতের বাসিন্দা যারা, হোম তারাই, আল ফাইজুন হোম মানে তারা। তো আসহাবুল জান্নাহ বলে যাদেরকে বোঝানো হয়েছে, হোম বলেও তাদেরকে বোঝানো হয়েছে। এই জন্য আমরা একটা ই বলবো বাংলাতে, জান্নাতের বাসিন্দারা বা জান্নাতবাসীগণ ই, জান্নাতবাসীগণ ই। আল ফাইজুন, আল ফাইজ সফল কাম। আমরা এটা আগেও শুনে আসছি, ওয়াও নুন বা ইয়া নুন শব্দের শেষে থাকলে সেটা বহুবচন হয়। যেহেতু এখানে অনেকের কথা বলা হচ্ছে, এই জন্য আল ফাইজুন বহুবচন আনা হয়েছে। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতের বাসিন্দাগণ তারাই হচ্ছে সফল কাম। দুনিয়াতে জান্নাতের বাসিন্দাদেরকে হয়তো আমরা ওইভাবে মূল্যায়ন করি না, অর্থাৎ যারা দিনদার, নামাজ কালাম পড়ে, জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাক যে সমস্ত আমলের কথা বলেছেন সেই আমলগুলো করে, দুনিয়াতে তাদেরকে সফল কাম মনে করা হোক বা না হোক, আল্লাহ পাক বলছেন তারাই কি সফল কাম। দুনিয়াতে প্রকাশিত না হলেও এ বিষয়টা পরকালে প্রকাশিত হবে। তারপরে আজকের 3 নাম্বার শব্দ হচ্ছে গায়রু। 3 নাম্বার শব্দ হচ্ছে কি? গায়রু। গায়রু, গাইন, ইয়ারা, তিনটা হরফ এখানে আছে। গায়ের মানে ছাড়া, না, নয়, ব্যতীত আর কি, ছাড়া বা ব্যতীত, না, নয়, এই অর্থগুলোতেও আসে।
এটিও কোরআনে কারিমে 147 বার এসেছে। আজকের তিনটি শব্দই 147 বার করে এসেছে, কাকতালীয়ভাবে সংখ্যাটা মিলে গিয়েছে আর কি। এখানে 147 বার কোরআনে কারিমে আসছে, 147টা আয়াত আনা যেহেতু এখানে আনা হয়েছে আলে ইমরানের, সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াত। ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, ওয়া এবং মান মানে যে বা যারা, যে ব্যক্তি বলতে পারে, ইয়াবতাগি অবলম্বন করবে, ইয়াবতাগি মানে অন্বেষণ করা, অবলম্বন করা, এখানে অবলম্বন করা আমরা অর্থ করি তাহলে সুন্দর হবে। গায়রাল ইসলামি, গায়ের মানে আমরা পড়ছিলাম ছাড়া, না, নয়, ব্যতীত, নাকি? তো এখানে আমরা ছাড়া বা ব্যতীত বলি। তো গায়রাল ইসলামি মানে ইসলাম ছাড়া, দিনান কোন ধর্ম, দিন মানে ধর্ম। ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, যে ব্যক্তি অবলম্বন করবে ইসলাম ছাড়া দীনান অন্য কোনো ধর্ম, ফালাই ইউকবালা মিনহু, ফা আগের কথার ফলাফল, লাই ইউকবাল, লাই ইউকবাল মানে কখনো কবুল করা হবে না। লান যখন ব্যবহার হয় ভবিষ্যৎকালে একেবারে জোরদার ভাবে কোনো কিছুকে না বোঝানোর জন্য এই লান শব্দটা আসে। তো লাই ইউকবালা, এই ইউকবাল কবুল থেকে, লাই ইউকবালা মানে কখনো কবুল করা হবে না, কশিন কালেও কবুল করা হবে না। মিনহু ওই ব্যক্তি থেকে, মিন মানে থেকে, হু মানে ওই ব্যক্তি, ওই ব্যক্তি থেকে, এটা সর্বনাম। মানে সে যে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম অবলম্বন করেছে আল্লাহ পাক তার সেই ধর্মকে কশিন কালেও গ্রহণ করবেন না, সেটা গ্রহণযোগ্য নয় আল্লাহর কাছে। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, ওয়া এবং হুয়া মানে সে ব্যক্তি, ফিল আখিরাতি, ফি মানে মধ্যে, মাঝে, আল আখিরা মানে আখিরাত, এই ব্যক্তি আখিরাতের মধ্যে মিনাল খাসিরিন, মিন মানে থেকে, এখানে অন্তর্ভুক্ত করব, তর্জমা করব অন্তর্ভুক্ত, আল খাসিরিন ক্ষতিগ্রস্ত, এটা বহুবচন। আগে বলেছিলাম অনুন ইয়ানুন শেষে থাকলে কি হয় বহুবচন, এখানে ইয়ানুন আছে। মিনাল খাসিরিন মানে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। এখানে আল্লাহ পাক বিষয়টা পরিষ্কার করে দিয়েছেন। আজকাল অনেক মানুষ বিভিন্ন রাজনৈতিক বক্তার বক্তব্যের কারণে একটা বিষয়ের মধ্যে গুলিয়ে ফেলে, মনে করে সব ধর্মই তো ভালো, সব ধর্মই ঠিক, এর মানে সব ধর্মকর্ম করেই যদি সঠিকভাবে ধর্মকর্ম করে যে কোনো ধর্ম অবলম্বন করুক তাহলে তার মুক্তির ফয়সালা হবে না। বিষয়টা এরকম না। আল্লাহ তাআলা পরকালে বিচার করবেন কেবল ইসলামের ভিত্তিতে, ইসলামের ভিত্তিতে। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম অবলম্বন করলে আল্লাহ পাক সেটা গ্রহণ করবেন না, কারণ আল্লাহ তাআলার মনোনীত ধর্ম একমাত্র কি? ইসলাম।
হ্যাঁ, দুনিয়াতে ঠিক আছে, দুনিয়াতে সব ধর্মের স্বাধীনতা থাকবে, এটা ঠিক পরীক্ষার হলের মতো। পরীক্ষার হলে যারা ওই ইয়ে হিসাবে থাকে, গার্ড হিসাবে থাকে, যে সমস্ত শিক্ষক, তারাও শিক্ষিত মানুষই থাকে। তো তাদের দৃষ্টিতে কেউ যদি এমন ছাত্র যদি তাদের দৃষ্টিতে থাকে যে ভুল লিখছে, বলে দেয় না। হলে সব রকমের সুবিধা পূর্ণ সময় তাদেরকে দেওয়া হয়। ফলাফল কিন্তু ওই সবাই সমান পায় না। ফলাফলের ক্ষেত্রে যে ভালো ফলাফল করার মতো করে লিখছে সেই ভালো ফলাফলটা পায়, আর যে ভালো ফলাফল করার মতো করে লিখে নাই, ভুলভাল লিখছে, সে ফেল করে। তো আল্লাহ তাআলা দুনিয়াটাকে পরীক্ষার জায়গা বানাইছেন, এই জন্য এখানে সব ধর্মকর্মের স্বাধীনতা আছে, সুযোগ আছে। কিন্তু পরকালে আল্লাহ পাক গ্রহণ করবেন কেবল কোনটা? ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণ করবেন না। তো এই বিশ্বাস আমাদের পোষণ করতে হবে। অন্য কোনো বিশ্বাস যদি অবলম্বন করি, কোরআনের এই আয়াতকে অস্বীকার করা হবে, সাথে সাথে অন্য আয়াত অস্বীকার করা হবে। আজকের 4 নম্বর শব্দ হচ্ছে নারুন। নারুন মানে হচ্ছে আগুন, শাব্দিক অর্থ হচ্ছে আগুন। এখানে আগুন বলতে জাহান্নামের আগুন বোঝানোর উদ্দেশ্য। তো এই জন্য নার এর অর্থ করবো আমরা জাহান্নাম বা আগুন। নার মূলত আসলে ছিল নুন ওয়াও রা দিয়া, ওয়াওটা ব্যাকরণের একটা নিয়ম অনুযায়ী আলিফ হয়ে গিয়েছে। নার মানে জাহান্নাম বা আগুন। এটা কোরআন একাডেমি আসছে 145 বার, 145 বার। তো এখানে আনা হয়েছে সূরা আরাফের হবে, সূরা আরাফের 12 নম্বর আয়াত। এখানে বনিটা মনে হয় ভুলে রয়ে গেছে। ক্বালা আনা খায়রুম মিনহু খালাকাতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। ইবলিস বলছিল, যখন তাকে বলা হয়েছিল সেজদা করার জন্য, সমস্ত ফেরেশতাদেরকে আদেশ করা হয়েছিল সেজদা করার জন্য, ইবলিস করেনি। সে একটা অজুহাত পেশ করেছিল, সেই অজুহাতটা এখানে আসছে। কাল, ইবলিস বলে, কালা মানে বলেছে, কালা মানে বলেছে, আনা মানে আমি, আনা মানে আমি, খায়রুন মানে উৎকৃষ্ট, উত্তম, খায়র মানে কি উৎকৃষ্ট বা উত্তম, মিন হো, মিন মানে থেকে, হো মানে তার, তার চেয়ে, তার চেয়ে বলতে কার চেয়ে? আদমের চেয়ে। হ্যাঁ, ইবলিস বলল যে আমি আদমের চেয়ে উত্তম। কেমনে উত্তম? খালাকতানি, খালাক, খালাক মানে সৃষ্টি করা, এখান থেকে খালেক, এখান থেকে মাখলুক। খালাকতানি, আপনি সৃষ্টি করেছেন, নি মানে আমাকে, মিন মানে থেকে, নার মানে আগুন, আমাকে সৃষ্টি করেছেন, আপনি আমাকে সৃষ্টি করেছেন মিন নারিন, আগুন থেকে, মানে আগুন দিয়ে। ওয়া এবং খালাকাতাহু, খালাকাতাহু, হু মানে তাকে, আপনি তাকে সৃষ্টি করেছেন মিন তিনিন, মিন মানে থেকে, তিন মানে হচ্ছে মাটি, তিন মানে কি মাটি, কাদা মাটি। তো সে বলল আমাকে বানিয়েছেন আগুন থেকে আর তারে বানিয়েছেন কাদা মাটি থেকে, আগুন উত্তম মাটির চেয়ে, সুতরাং আমি উত্তম।
এটা ছিল তার অহংকার। কথা তো সত্য ছিল, কথা কি সত্য ছিল। এই জন্য বাস্তব বিষয়ের উপরে অহংকার আছে। একজন মানুষ মালের কারণে যদি অহংকার করে, মাল থাকার পরেই করতে পারে, বুঝতে পেরেছেন নাকি? জন্য নাই জিনিসের অহংকার আরো মারাত্মক। তবে অহংকার সবসময় কি হয়, বেশিরভাগ ক্ষেত্রে আছে জিনিসেরই হয়। অহংকার অহংকারই, এটা খারাপ। থাকলেই অহংকার করা যাবে না, গর্ব করা যাবে না। আজকের 5 নাম্বার শব্দ দুনা, দাল ওয়াও নুন। দুন মানে হচ্ছে নিচে, ব্যতীত, ছাড়া, নিচে, ব্যতীত, ছাড়া। এটা কোরআনে কারিমে আসছে হলো 144 বার, 144 বার। এখানে সূরা বাকারা এর 107 নাম্বার আয়াত আনা হয়েছে। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, লা ইয়াগফিরু, লা মানে না, ইয়াগফিরু মানে ক্ষমা করবেন, তো লা ইয়াগফিরু মানে ক্ষমা করবেন না, নিশ্চয় আল্লাহ ক্ষমা করবেন না। আন মানে যে, ইউশরাকা মানে শরীক করা হবে, বিহি মানে তার সঙ্গে। আল্লাহ তাআলা নিশ্চয় আল্লাহ ক্ষমা করবেন না এই কথা যে তার সঙ্গে অংশীদার সাব্যস্ত করা হবে। এর মানে শিরিকের গুনাহ নিয়ে কেউ মারা যাবে, আল্লাহ তাকে ক্ষমা করবেন না। পরকালে শিরিকের গুনাহ নিয়ে গেলে কাউকে ক্ষমা করবেন না, এটা আল্লাহ পাকের পরিষ্কার ঘোষণা। হ্যাঁ, দুনিয়াতে কেউ যদি তাওবা করে ফেলে তাহলে আল্লাহ পাক কি করবেন? ক্ষমা করবেন। ওয়ায়াগফিরু মা দুনা যালিকা, ওয়ায়াগফিরু, ওয়া এবং ইয়াগফিরু ক্ষমা করবেন, মা মানে যা কিছু, দুনা মানে ব্যতীত, দুনা মানে ব্যতীত ছাড়া, এই যে আমরা আগে পড়ছি, এটাই আমাদের দেখানোর জিনিস। যালিকা মানে ইহা, ইহা মানে শিরিকের গুনাহ, শিরিকের গুনাহ ছাড়া যা আছে অথবা শিরিকের গুনার নিচে যা আছে, এটা বলা লাগে এই জন্যই, কারণ যত গুনাহ মানুষ করতে পারে এর একবার উপরেরটা হচ্ছে কি শিরক, আর সমস্ত গুনাহ এর নিচে। তো এই হিসাবে এখানে দোনা মানে নিচেও করা যায়, আবার দোনা মানে ছাড়াও করা যায়। শিরিকের গুনাহ ছাড়া যত গুনাহ আছে মাফ করবেন, অথবা শিরিকের গুনার নিচে যত গুনাহ আছে মাফ করবেন। শিরিকের গুনার উপরে আর কোনো গুনাহও কি নাই, তো বাকি সবই নিচে। ওয়ায়াগফিরু এবং তিনি ক্ষমা করবেন, মা দুনা যা রয়েছে, দুনা এর নিচে, দুনা যালিক এর নিচে। আবার সবাইকে ক্ষমা করবেন, করবেন নাকি না, লিমান ইয়াশা তার জন্য, ইয়াশা যে তিনি চান, শা আয়াশা ও চাওয়া। তো শিরিক ছাড়া অন্য গুনাহ আল্লাহ মাফ করবেন, যে এটা কাকে করবেন কাকে করবেন না, এটাও কি আল্লাহর চাওয়ার সাথে সম্পর্ক। আল্লাহ যার ক্ষেত্রে চান, যাকে মাফ করতে চান তাকে কি করে দেবেন? মাফ করে দেবেন। তো আজকে আমরা নতুন করে 5টা শব্দ শিখলাম। এভাবে করে ইনশাআল্লাহ আমাদের অনেক শব্দ শেখা হয়ে যাবে, কোরআনে কারিমের অনেক আয়াতের অর্থ শেখা হয়ে যাবে।